আচ্ছা, আরে মাঝে ভালো করে না।
আমি যদি শয়তানের বাচ্চা হস ওই, তাহলে তুই কি এর বাচ্চা রে? হ্যাঁ,
আমি মানুষের বাচ্চা।
তা শয়তানের বাচ্চার লাগে ঘর করস? আরে শুয়োরের বাচ্চা, তুই মানুষের বাচ্চা। হ্যাঁ,
আমি মানুষের বাচ্চা।
তাই শয়তানে শয়তানের লাগে এক লগে চলছিলি আষ্ট মাস। হ্যাঁ, আরে
হ্যাঁ
হ করে।
হ্যাঁ
আমার তো বড় শয়তান দি মোল্লা বাড়ির তল্লাবাস, কুত্তায় বাদে ঠাস ঠাস, বিলাইতে করে সর্বনাশ। আমি বলে শয়তান, আমার তো বড় শয়তান জালামিনের বউ এই কইতে হয় না।
হ্যাঁ, শয়তান ভালো হয়েছে, শয়তানের ঠাইসা ধরছিল।
হ হ, একদিন যাইতে অনেক আদর করছিল।
বড় শয়তান না। ফোন কাটা দেন কিন্তু আমি।
আহা, যেটা হাসা এটা কইছে না, ফোন কাটা কি আছে? আহ, তা কি দিয়া ভাত খাইলা, কি করলা, কি আল্লাহ, কি কি খাইলা? আবার শুনলাম কারেন্ট নাইলে বলে ফ্রিজ খোলা জানে, এটা হাসা?
আহারে।
আহারে কি?
হুম।
আহারে কি বুঝলাম না।
আর কি, মিষ্টি কুমড় ভাজি, শাক ভাজি, ডাল বোনা আর লতি।
আহ, মিষ্টি কুমার ভাজি, শাক ভাজি, ডাল বোনা, কাঁচালতি, ওড়না একটাই, এটার পাল্টাইব না কোনোদিন।
আহারে।
এই এই পছন্দের ওড়নাটা, এই পছন্দের ওড়নাটা দিয়া দি, মানে এটা রাইখা দিম, এটা বানায়া তাবিজ করে রাইখা দিম, এরপরে বুড়ো হইলে আবার যেখানে যাইবো গা সেখানে দিয়া দিম।
কই যাইব গা?
বুড়া হইলে যাইবো না, বুড়া হইলে কি মানুষ বাইচা তাই?
বুড়া হইলে যাইব গা, সেই কথা সোজা কথা না যে মরে গেলে এখানে বিয়া দিন সব, হে আর কথা না। দিব না কালে কিছু তাড়াতাড়ি দেওয়ার লোক হামতাম বাজে দেবো।
আরে পাগল, এত কিলে কি মানুষ মরবো?
মরছে কোন কালে হন্তে মারি দিই না।
হবাই সে সংসার জীবন সুখ, বাল বাচ্চা আইবো দুনিয়ায়, এগুলোকে হাসি ঠাট্টা করবো, বিয়া শাদি করাইবো, নাতি হইব পুতি হইব, হেয়ার পরে না এর আগে।
আল্লাহ নিতে কতক্ষণ নিতে সময় নেই।
তো এমন কোনো আশা নাই নাতি পুতি হইব আর? আশা নাই না, বুঝলাম।
আশা কি আছে, আল্লাহ যতদিন বাঁচায় রাখে এতদিন
ও ভালো।
আশা উষা কি আছে।